সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। বুধবারের রাজশাহী সিটি হাট থেকে চমৎকার চমৎকার বড় সাইজের গরু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং দেখতেই পাচ্ছেন যে প্রতিটা গরু একদম জাইগেন্টিক সাইজের, বিশাল দেহি। এই গরুগুলা আর কারণ নয়, আমাদের রাজশাহী সিটি হাটের নিয়মিত পরিচিত মুখ লিটন ভাইয়ের। তো কথা হবে লিটন ভাইয়ের সাথে, জানাবো তার গরু সম্পর্কে, কেমন কি দাম দর রাখছেন, কেমন কি দাম দর চাচ্ছেন, সবকিছু মিলে আজকের পর্বটি। অলরেডি একটা গরু নামিয়ে দেখছে।
যেমনি খুলতে যাবে যদি টান মারা গায়ে পড়ে পড়ে বলছিলাম
আসসালামু আলাইকুম ভাই, কি বিক্রি হবে না হয়ে গেছে?
না, এটা দেখতেছে ভাই,
কি মনে হচ্ছে?
না বলছে সমস্যা নাই।
সমস্যা নাই, বলে দাম বলে। আপনি কত চাইলেন?
হ্যাঁ হ্যাঁ,
চেয়েছেন কত?
এটা দুশো দশ চাওয়া আছে।
দুশো দশ চাওয়া আছে।
হুম,
এখন ক্রেতা আছে, দেখছে নাকি?
এদিকে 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 এখানে আছে, ওখানে আছে।
ক্রেতা কোন দিকে? এখানে দুজন আর এখানে দুজন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। অলরেডি এই গরুটার ক্রেতা দাঁড়িয়ে আছেন। দুই লাখ দশ দাম চাওয়া হয়েছে এবং দেখেই বোঝা যাচ্ছে যে রাগী গরু। লিটন ভাই, দাম টাম বললো
দাম আশি হাজার বলছে।
একশো আশি কি দিয়ে দেন নাকি?
হুম, দেখি একটু চিন্তা ভাবনা করে।
এখনো লাভের দিকে আসে নাই।
আসে না, আসে না।
কতটুকু ওজন হবে?
ওজনে তো ছয় মণ আছে।
ছয় মণ আছে। দর্শক, ছয় মণ ওজন, দেখার মতো বডি স্ট্রাকচার, সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু। একশো আশি পর্যন্ত দাম উঠেছে। এগুলো দেখি একটু। এটা কি জাত?
এখানে তোমার একটা শুধু আমার গির আছে, বাদ বাকি সব শাহিওয়াল।
গির সম্ভবত লাল গরু আছে একটা নাকি?
ওই লাল গরু ওই পারে, হ্যাঁ পাশেরটা,
আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
কেমন দাম এটার?
এটা একশো পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
একশো পঁচাত্তর হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা একটু আনকমন। একশো পঁচাত্তর দাম রেখেছেন,
এমনি এখানে সিটি হাটে তোমার দুশো দশকে দাম চাচ্ছি, কিন্তু অনলাইনে তো, হ্যাঁ অনলাইনে তো চাষ হয় না, এটা বিক্রি করতে হয়, বিক্রির দামটা বলে দিই আমি।
চাওয়া দাম দুশো দশ। না, অনলাইনে চাইলে আপনি কার সাথে কথা বলবেন বলেন?
সবাই কথা বলবো সেটাই।
এগুলো একটু বড়।
এগুলো এখন বড় সব।
আচ্ছা আচ্ছা, এইটা কত যাচ্ছেন?
এটা একশো বিরাশি হলে ছেড়ে দেবো।
একশো বিরাশি হলে ছেড়ে দেবেন। আচ্ছা,
এটা অনেক বড়, মাংস একটু কম আছে কিন্তু ফ্রেমটা অনেক বড়।
আর এটা এটা
এটা তো একবার রাজগো রাজ,
রাজা, রাজার দাম কত?
এটা দুশো বিশ চাচ্ছে এটা।
দুশো বিশ। এই পাশের তিনটা একটু দেখি।
এটা দুশো বিশ, দুশো বিশ দাম তো চাচ্ছে এখানে আড়াইশো করে।
এটাও দুইশো বিশ, আড়াইশো চাচ্ছেন। এটার ওজন কতটুকু হবে?
এটা সাত মনের থেকে হয়তো দশ কেজি কমতে পারে বা সাত মন পুষতে পারে।
সাত মন দশ কেজি হাতে ধরাই ভালো।
হুম হুম।
এইখানে আরো বড়,
এটা এটা গির একটা,
এই যে এইটার কথাই বলছিলাম, গির দেখলে বুঝতে পারবেন।
জান ভরা গির।
বয়স
বয়স মনে হয় এখনো হয় নাই, অথবা হলে দুই দাঁত হয়েছে।
হয় নাই। দাম কেমন হবে এটার?
আমরা তো চাচ্ছি এখানে দুশো ষাট করে,
চাওয়া বাদ দিয়ে দেন, একদম বিক্রি দাম বলেন।
দুশো তিরিশ হলে ছেড়ে দেবো।
দুইশো তিরিশ। রাজা, এক কথায় সেরা।
এটা আবার আরো তো আরো সুন্দর, এটা
ওটা বলছি রাজা। কত এটা?
ওই একই দামে হলে ছেড়ে দেবো।
দুশো তিরিশ। লিটন ভাইয়ের সাতটা কালেকশন
আপনার তো ষাটটা আছে, আরো কয়েকটা আসবে, দেরি হবে লাস্টে।
আসবে। তো যারা নিতে আগ্রহী আছেন এই ধরনের গরু সরাসরি কথা বলতে পারেন লিটন ভাইয়ের সাথে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।